পহেলা বৈশাখ বাংলা সনের প্রথম দিন বা বাংলা নববর্ষ। অনেকেই একে হাজার বছরের সংস্কৃতি হিসেবে উল্লেখ করে। আসলেই কি বাংলা নববর্ষ উদযাপন হাজার বছরের পুরনো? কিভাবে বাংলা বছর গণনা শুরু হয়েছিল তা জানব এই পর্বে। পহেলা বৈশাখ বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গ ও ত্রিপুরায় নববর্ষ উৎসব হিসেবে পালিত হয়। এটি বিশ্বব্যাপী বাঙালিদের একটি সর্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। অতীতে বাংলা নববর্ষ ছিল প্রধানত কৃষি নির্ভর ও অর্থনীতির সাথে সম্পৃক্ত। জমিদারের পুণ্যাহ বা খাজনা আদায় থেকে দোকানির হালখাতা সব ক্ষেত্রেই অর্থনৈতিক হিসেব নিকাশই ছিল এর প্রধান উদ্দেশ্য। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর হিজরি পঞ্জিকা অনুসারে খাজনা আদায় করা হতো, কিন্তু হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় কৃষি ফলনের সাথে তার কোনো মিল ছিল না। ফলে অসময়ে কৃষকদেরকে খাজনা পরিশোধ করতে বাধ্য করা হতো। খাজনা আদায়ের সুবিধার জন্য মুঘল সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেন। তিনি মূলত প্রাচীন বর্ষপঞ্জিতে সংস্কার আনার আদেশ দেন। সম্রাটের আদেশ মতে তৎকালীন বাংলার বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ও চিন্তাবিদ ফতেউল্লাহ সিরাজি সৌরসন এবং আরবি সনের উপর ভিত্তি করে নতুন বাংলা সনের নিয়ম তৈরি করেন। ৯৯৩ হিজরির ৮ই রবিউল আউয়াল বা ১৫৮৪ খ্রিস্টাব্দের ১০ই মার্চ থেকে বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় সম্রাট আকবরের সিংহাসন আরোহণের বছর ৯৬৩ হিজরি বা ১৫৫৬ সালের ৫ই নভেম্বর থেকে। সে সময় ৯৬৩ চন্দ্রসনকে ৯৬৩ বাংলা সৌরসনে রূপান্তরের মধ্য দিয়ে বাংলা বর্ষপঞ্জির যাত্রা শুরু হয়। অর্থাৎ বাংলা বছর গণনা এক থেকে শুরু হয়নি, শুরু হয়েছে ৯৬৩ থেকে। সে হিসেবে বাংলা বর্ষপঞ্জির বয়স মাত্র ৪৬২ বছর। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরবর্তীতে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। ফতেউল্লাহ সিরাজির বাংলা সাল প্রবর্তনের ভিত্তি ছিল হিন্দু সৌর পঞ্জিকা এবং সে পঞ্জিকার নাম ছিল শকবর্ষপঞ্জি বা শকাব্দ। সে পঞ্জিকা অনুসারে বাংলা ১২ মাস অনেককাল আগে থেকেই প্রচলিত ছিল। শকবর্ষপঞ্জির প্রথম মাস ছিল চৈত্র মাস। ৯৬৩ হিজরিতে চন্দ্রসনের প্রথম মাস মহরম ছিল বাংলা বৈশাখ মাসে। তাই তখন থেকে বৈশাখকেই বাংলা বছরের প্রথম মাস হিসেবে গণনা করা শুরু হয়।
মুঘল সময় থেকেই পহেলা বৈশাখে বাংলা নববর্ষ উপলক্ষে কিছু অনুষ্ঠান করা হতো। তখন প্রজারা বাংলা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে বাধ্য থাকত। এরপর দিন পহেলা বৈশাখে জমিদারগণ প্রজাদের মিষ্টিমুখ করাতেন এবং কিছু আনন্দ উৎসব করা হতো। এছাড়া বাংলার সকল ব্যবসায়ী ও দোকানদার পহেলা বৈশাখে হালখাতা করতেন। লাল কাপড়ের মলাটে মোড়ানো নতুন এই হিসাব খাতার উপরে লেখা হতো এলাহি ভরসা। এই এলাহি শব্দটির ব্যবহার সম্রাট আকবরের দিনই এলাহি বা তারিখ ই এলাহি থেকে এসেছে বলে ধারণা করা হয়। প্রথম আধুনিক নববর্ষ উদযাপন করা হয় ১৯১৭ সালে। প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশদের বিজয় কামনা করে সে বছর পহেলা বৈশাখে হোম কীর্তন ও পূজার ব্যবস্থা করা হয়। বর্তমান শহুরে নববর্ষ উদযাপনের এক অন্যতম আকর্ষণ মঙ্গল শোভাযাত্রা ২০১৬ সালের ৩০শে নভেম্বর জাতিসংঘের অঙ্গ সংগঠন ইউনেস্কোর মনোগত সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি লাভ করে।